আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। একদমই সাদামাটা হেলদি একটা রেসিপি তৈরি করছি, আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ। এই মজাদার হেলদি রেসিপিটা শিখতে হলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। চলুন তবে কথা না বাড়িয়ে রান্না স্টার্ট করি। ফার্স্টে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করতে হবে। গরম হওয়ার পরে দিয়ে দিতে হবে পেঁয়াজ এবং রসুন কুচি। এটাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। অল্প আঁচে আস্তে আস্তে ফ্রাই করতে হবে যাতে খুব ভালো করে ফ্রাই হয়ে যায়। অলরেডি পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এটা যখনই ভালো করে ফ্রাই করা হয়ে যাবে তখন আমি এটা উঠিয়ে একটা সাইডে রেখে দেব। অলরেডি ফ্রাই করা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি আমি উঠিয়ে। এই তেলের মাঝে এখন অ্যাড করে দিচ্ছি মিষ্টি কুমড়া কুচি, সাথে কাঁচামরিচের স্লাইস। মিষ্টি কুমড়ার পিসগুলো আপনি ঠিক এরকম করে চিকন করে নেবেন স্লাইসগুলোকে, তাহলে এই রেসিপিটা করতে খুবই সুবিধা হয়। এরপরে একটু সময় কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। পানি অ্যাড করার পরে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে পানির সাথে মিক্সড করে দিতে হবে। এরপর পরের উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর উঠে আবারও ভালো করে মিক্স করে দিতে হবে। এরপর পানিটা শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে। পানিটা প্রায় শুকিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। এরপরে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে এটাকে। এর মাঝে অ্যাড করে দিচ্ছি এখন পেঁয়াজ আর রসুনের ভেজে রাখা বেরেস্তাটা। এটা অ্যাড করার কারণে রেসিপিটির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে আর অনেক মজাদার হয়ে যাবে। মশলাটা অ্যাড করার পরে বেশ কিছুটা সময় চুলার উপর রেখে নাড়াচাড়া করতে হবে। যখনই দেখতে পাবেন এক্সট্রা তেল উঠতে শুরু করেছে তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। অলরেডি রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন বাড়তি তেল উঠতেও শুরু করে দিয়েছে। আমি এটাকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে দিচ্ছি। আশা করি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। এই রেসিপিটি বাসায় একবার হলেও তৈরি করবেন, আশা করি আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের অনেক বেশি পছন্দের হবে। এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।